শাড়িতে জড়ানো দ্বিধা, নারী বলে ডাকো, বোধন
আঠাশে September Mirpur Prince Grand Hotel বিল্ডিংয়ে ভারতের ত্রয়োদশ রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বিশ্ব মানব শিক্ষা রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট কর্তৃক কবি লিন্ডা আমিনকে সংবর্ধনা অনুষ্ঠান, সাংগঠনিক আলোচনা ও কবিতা পাঠ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আলপ্তগীন তুষার। বিশেষ অতিথি ছিলেন শামসুন নাহার ওসমান, ডাক্তার আমিন উদ্দিন। প্রধান আলোচক ছিলেন কবি আলী মুহাম্মদ লিয়াকত। সভাপতিত্ব করেন কবি এম ইউনুস ফার্সি। এ সময় কবিতা পাঠ করেন সালমা আক্তার লিজা সহ উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গ।
পরিণয়, নারী উপহার, শাড়িতে জড়ানো দ্বিধা, নারী বলে ডাকো, বোধনে চাহিদার পা কলম হয়ে থাকো। নারীর নামে সকল সম্মাননা, পেতে ভীষণ বিড়ম্বনা, তবুও নারীর হাতে জড়িয়ে আছে সকল সম্ভাবনা।
জিনিস সোনার সবুজ দেশটাকে ভেজাল খাবার ভাবনা ভেজাল, ভেজাল নেতার ভেজাল নেতায় সমাজ বেহাল, বলায় ভেজাল শোনায় ভেজাল, পাই না খাঁটি চেষ্টাতে সোনার সবুজ দেশটাতে।
তাহার সনে দিব মায়ে তুলনা লোকে পারে না।
কবিতা আবৃত্তি করার জন্য অনুরোধ করছি A K M Sakhawat Hossain, A K M Sakhawat Hossain.
কবিতার নাম মেঘদল। মেঘদল ফিরবে কি মেঘেদের ঘরে, লাল সাদা মেঘেরা উড়ে গেছে ঝড়ে, ঝড়ের পাখিরা জানি ফিরবে না নীড়ে, ক্রিমসন লাল কেন বয়ে চলে ধীরে। মেঘেরা ছুঁয়ে গেলে তো তোমার হৃদয়, সাদা মেঘ লাল হয়ে রুধির ছড়ায়। সবুজ পতাকা দেখো পুরোটাই লাল, রক্তে কি রাঙা রাঙা হবে নতুন সকাল। ভূপেন চলে গেছে জানি সেই কবে, গঙ্গা বইছে তাই নিঃশব্দে নীরবে। ত্রিতাল বিলম্বিত জাকিরের বলে, বনের বিলাপ কি কোনো সুর তোলে। বিয়েটা তেমনি আছে কিছু নেই কোলে, বুলেটের বিপরীতে দেহখানি তোলে। রাজপথে প্রসারিত যিশুর দুহাত, বুক পেতে নেয় দেখো বুলেটের ঘাত।
মায়ের শাসনে যেমন আগুনে হয়ে যায় বকে যাওয়া সন্তান, উড়ে চলে ভস্ম থেকে উড়ে সেই ফিনিক্স পাখি।
অন্তর থেকে লোভ লালসা পরনিন্দা করিও বর্জন, মানুষ পরম ধন। মানুষের মাঝে বিধাতার লীলা সেবিলে মানুষ বিধাতার কৃপা হবে অর্জন। অর্থের খিলামে শক্তির দাহনে মানুষ হয়ে মানুষকে কর্ম তুলি অসম্মান। তোমার অর্থ শক্তির গর্ব হবে খর্ব, সম্মুখে দাঁড়িয়ে আছে কবর কিংবা শ্মশান।
আমার বাংলাদেশ, আমার বাংলা মা, তুমি কবে ভালো ছিলে, কবে ভালো থাকবে? কথায় আছে, গরিবের বোন সবাই নাকি ভালো।
মাথায় এটা এমনি করলে মাথায়, ঠিক আছে, এমনি করলে মাথায় কিছু না, মাথাটা কাটে।
কেউ রং করে, কেউ সিঁদুর করে, কেউ শাড়ি কাটে। বাংলা মা, তোমার তো দেখছি সেই একই অবস্থা। যখন যার মনে যায় করছো হেনস্থা। কখনো নীলবাবুরা এলো, কখনো এলো পানসেনারা, কখনো এলো মোদি মোদিবাবু, কখনো শক্তি ভাইরা। যার যখন সুবিধা মতো করে ব্যবস্থা।
তো এটা এটা কাপাইলে
কেউ বলে নীল চাষ চাই, কেউ বলে মুখের ভাষা চাই, কেউ বলে উন্নত দেশ চাই, ইলিশ চাই, অমুক চাই, তমুক চাই।
এবার ঠিক আছে, এক হাতে তাহলে এটা কাপাইবে
হায় অভাগা দেশ।
বেরাবে, ঠিক আছে।
গোসল করিব বলে কত গেছি নদীতে, ভয়ে গোসল কবু ভয়ে প্রাণ হারতে কত গেছি নদীতে।
তুমি যখন যাবে তুমি অন করবো না? আমি এখন ওই যে, হ্যাঁ, এখন এটা ওনার পরেই তো আমি।
প্রিয় নদী পান করছি, ভালোবাসি শুধু তোরে, মুগ্ধ বিমুগ্ধ আমি ব্যাকুল করেছ মরে, ভালোবাসি শুধু তোরে, ভালোবাসি শুধু তোরে। একটু সময় পেলে ছুটে যাই তোর কাছে, বিদেশি মধুর প্রেম তুমি আমি দুজনাতেই ছুটে যাই তোর কাছে। তোমার বুকেতে ভাসে টগরের ঝাঁপি হই, ভেসে যায় গ্রাম যেন পালতোলা পাতা ওই টগরের ঝাঁপি ওই। ফুটে আছে তোর শিখা সাদা সাদা নীল নীল।
স্রষ্টার মস্তিষ্কের সমালোচনা করো। তোমাকে বলেছি তাকে তাকিও না, চোখ ভরে যাবে, অন্ধকার কুঠুরিতে বসে থাকো। কারণ স্রষ্টা সুখ খুঁজে মরে মানুষ বন বাজারে, সুখ খুঁজে হয় লুকিয়ে দূর পাহাড়ে। সুখ নামের পাখিটা দিন রাত খুঁজে, সুখ না পেয়ে মানুষ অবশেষে বুঝে। সুখ হলো মরীচিকা দূর থেকে ডাকে, আসে না নিকটে ধরা, বাহিরে।
থাকে। পাগল শুভ করে মানুষ এর পিছে অহেতুক দিনরাত।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।
সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বিকেলে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে আমরা গানের বুলবুলি ও বাংলাদেশ সার্ক ফ্রেন্ডশিপ সোসাইটির উদ্যোগে দেশ গঠনে আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ ও ধর্ম বিষয়ক সাবেক মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ। শুভারম্ভক জেনিথ ফার্মাসিউটিক্যালস এর মহাব্যবস্থাপক বীর মুক্তিযোদ্ধা ডাক্তার বেলাল উদ্দিন আহমেদ। প্রধান কথক অবসরপ্রাপ্ত উপসচিব তপন কুমার নাথ। সভাপতিত্ব করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম। এছাড়াও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ইদ্রিস আলী, লেখক মাসুদ চাকলা, অভিনয়শিল্পী হেনা আক্তার, আলোচকচিত্রী সালমা আক্তার লিজা প্রমুখ।
আসলে আমরা প্রথমে শিল্পীদেরকে নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে গত সরকারের সময় আসলে আমাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিল্পীরা, কারণ শিল্পীরা হচ্ছে সাহিত্যিক শিল্পীরা আসলে কোনো কর্ম পায়নি। হাতে গোনা কিছু শিল্পী তারা কিছু কর্ম কাজ করেছে, কিন্তু সরকারিভাবে শিল্পকলা একাডেমি কোন রকম ভাবে যে ফান্ডটা, সেই ফান্ডটাকে একক নিয়ন্ত্রণ করে তারা ভোগ করেছে। আমাদের যে ভাসমান যেগুলি শিল্পীগুলি রয়েছে বা ভাসমান সংগঠনগুলি ছিল, শিল্পকলা একাডেমি আমি বারবার প্রস্তাব করেছিলাম যে আমাদের ভাসমান সংগঠনদেরকে একটা ফান্ডের ব্যবস্থা করে দেওয়া হোক।
এই উত্তীর্ণ সন্ধ্যা আমি মনে করি যে বিজ্ঞ আলোচকবৃন্দ বিষয়বস্তু নিয়ে যে সুন্দরভাবে কথা বলেছেন, আমি মনোমুগ্ধ হয়ে একনিষ্ঠভাবে মানে মাইনিউটলি শুনেছি, অনুধাবন করেছি এবং সবারই যে মনের ভাবনা, চিন্তা চেতনা, ধ্যান ধারণার যে বহিঃপ্রকাশ আমরা এখানে ঘটালাম, কিন্তু আমাদেরকে হিসাব করতে হবে আমরা এরপরে কি করব। যার যার মতো আমরা চলে যাব।
শত্রুর সাথে জিতবে তারাই, ঘটবে না পরাজয়, আল্লাহর পথে যারা করে থাকে ব্যয়। পশ্চিম আকাশে উঠিবে সূর্য, বন্ধ হবে তওবার দ্বার। করো যদি সৎ কাজ, আশা আছে পাবে নিস্তার। খোদায় ভালোবাসেন তাদের যারা আছে শ্রদ্ধাকারী, বেহেশতবাসী হবে তারাই মুত্তাকি ও সিজদাকারী। এসো আলোর পথে আল কোরআনের ছায়াতলে, যদি চাও তরণী এই ভবদরিয়ার জলে।
সভ্যতার ক্রান্তিকাল, রাজনৈতিক ক্রান্তিকাল, সাংস্কৃতিক অঙ্গনের ক্রান্তিকাল, আউলিয়ার স্থানগুলো ধ্বংসের ক্রান্তিকালে, শিক্ষকের উপর ব্যয় বিচারের ক্রান্তিকাল। আমি কোনোটাই যাব না, আমি যেখানে আছি সেখান থেকে কিছু করব। আমি মঞ্চে কাজ করি, আমি মিডিয়াতে কাজ করি। এই জায়গাটাও এখন খুবই কঠিন একটা পরিস্থিতির মধ্যে চলছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আর্মির ক্যাম্প, হাজার হাজার ছেলে মেয়ে এই অঙ্গনে কাজ করতে পারছে না, আমিও পারছি না। মিডিয়াতে এখন আর কি নাটক, চ্যানেলের নাটকের সেন্সর বোর্ড করবে। কালচার ওটাই বোধহয় ভালো, যেটা ঢাকা ক্লাবে হয়, কোটি কোটি টাকা বিক্রি হয়, সেখানে কিন্তু জমজম কুয়োর পানি বিক্রি হয় না। যে একশো ষাট জন আউলিয়া এসেছিল ধর্ম প্রচার করতে, তাদের মাজার ভাঙা হয়, তখন আমার লাগে। আর মুসলমানদের এটা বলছি না কিন্তু।
দৈনিক একুশের বাণীর সঙ্গে সহ বেশ কয়েকটা পত্রিকার সঙ্গে যুক্ত আছে। পাশাপাশি কিন্তু একজন সাংবাদিক এবং আলোকচিত্রী আছেন হোসনে আরা হীরা, সাংবাদিক এবং কবিতা জগতের সঙ্গে তার খুব পরিচিতি আছে। আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। তো আমরা এই ফাঁকে একটু চলে যাব।
যেখানে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না।